মেডিকেল অ্যাডমিশন টেস্টের জন্য কেমিস্ট্রি খুব গুরুত্বপূর্ণ একটা সাবজেক্ট, কারণ কেমিস্ট্রি থেকে আমাদের 25টা করে এমসিকিউ আসে এবং ম্যাক্সিমাম টাইম দেখা যায় যে 25টা এমসিকিউ এর মধ্যে মোটামুটি 18 বা 19টা এমসিকিউ তোমার Hazari Sir-এর বই থেকে লাইন বাই লাইন চলে আসে, ঠিক আছে? তো আমাদের Hazari Sir-এর বইটা খুব সুন্দর করে পড়তে হবে। তা আমি এই ভিডিওগুলোতে যে কাজটা করতেছি, প্রতিদিন একটা করে টপিক চুজ করে সেখান থেকে ফার্স্টে হচ্ছে আমার নোট থেকে তোমাকে শিখিয়ে দিচ্ছি ছন্দ টন্দ দিয়ে, এবং তারপরে হচ্ছে দাগানো বই থেকে তোমাকে দেখা দিচ্ছি যে কোন কোন টপিক ইম্পর্টেন্ট, এবং লাস্টে হচ্ছে বিভিন্ন কোশ্চেন আমরা সলভ করতেছি যাতে তোমার কনফিডেন্সটা গ্রো করে। তো চলো আজকে আমাদের টপিকটা শুরু করি। আচ্ছা, যারা হচ্ছে আগের ভিডিওগুলো দেখো নাই তাদের উদ্দেশ্যে বলি যে এটা হচ্ছে P block মৌলের হচ্ছে 4 নম্বর ভিডিও। মানে পি ব্লকে তোমার একটা ভিডিওতে আমি 13 14 করছি, আর একটা ভিডিওতে 15 নম্বর 15 গ্রুপ করছি, আর আরেকটা ভিডিওতে 16 আর 18 করছি। তো আজকে ইনশাল্লাহ আমরা 17 শেষ করবো। ছোট ছোট করে করার উদ্দেশ্য হচ্ছে তুমি যেন একটা ভিডিও দেখলেই পুরো টপিকটা তোমার, মানে ওই ছোট্ট টপিকটাই তোমার পুরো ক্লিয়ার হয়ে যায়। এবং গ্রুপ 17টা আমি বলবো যে পি ব্লকের মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট, কারণ এখানে তোমার বিভিন্ন যে ক্রোম ট্রোমের বিষয় আছে, তোমাকে বলবে যে তড়িৎ ঋণাত্মকতার ক্রম বলো, হ্যাঁ, বা ইলেকট্রন আসক্তি ক্রম বলো, এগুলো আমরা অনেক সময় ভুল করি। তো আজকে তোমাকে এমন ট্রিক শিখাই দেবো এটা কখনো তুমি ভুল করবে না ইনশাল্লাহ, ঠিক আছে? তো ফার্স্টে হচ্ছে আমাদের 4টা মৌল সম্পর্কে জানতে হবে, পরপর সিরিয়াল যেন তোমাদের মুখস্থ থাকে, যে ফ্লোরিন, তারপরে ক্লোরিন, তারপরে ব্রোমিন, আয়োডিন। এটুকু যদি মুখস্থ থাকে তাহলে গ্রেট। চলো আমরা শুরু করি। ফার্স্টে হচ্ছে মনে রাখবা ফ্লোরিন, ঠিক আছে? এটা কালারটা মনে রাখতে হবে, এটা এভাবে মনে রাখবো, ফতে ফ্লোরিন, ফতে ফিকে হলুদ, ঠিক আছে? মনে রাখবা কি, ফতে হচ্ছে ফ্লোরিন, ফতে হচ্ছে ফিকে, তারপর হচ্ছে হলুদ, ওকে। এরপরে দেখো ব্রোমিন। এভাবে মনে রাখতে পারো যে দেখবা যে বিয়ের সময় হচ্ছে যারা হচ্ছে কি হয় এই ব্রাইড, যারা ব্রাইডরা হচ্ছে কি লাল শাড়ি পরে থাকে, তাই না? ম্যাক্সিমাম টাইম দেখবা যে বিয়ের সময় লাল শাড়ি পরে থাকে। তো এটা মনে রাখতে পারো যে বউ হচ্ছে কি লাল লাল শাড়ি পরে আছে। মনে করো তুমি বিয়ে করছো, তোমার ওয়াইফ হচ্ছে লাল শাড়ি পরে আছে, তো মনে রাখতে পারো যে বউ লাল, ঠিক আছে? এটা দিয়ে তুমি মনে রাখতে পারো। তারপরে দেখো আয়োডিন, আমি কিভাবে মনে রাখতাম জানো? I I বলি না ইংলিশে, আমি কি আই বলি, তো মনে রাখতাম যে মনে করো আমি বেগুনি খাবো, ঠিক আছে? আমি বেগুনি খাবো। আমরা ফার্স্ট মানে ইয়েতে ভাজা পোড়ার মধ্যে বেগুনি খাই না, তো এইভাবে মনে রাখতে পারো যে আই বেগুনি, ওকে। তো তুমি তিনটা পেয়ে গেলা, হচ্ছে ফিকে হলুদ, তারপর হচ্ছে বউ লাল, আর হচ্ছে কি আমি বেগুনি খাবো, শেষ। ফ ফ, তারপর হচ্ছে বউ লাল, আর হচ্ছে আমি বেগুনি খাবো। তাহলে বাকি থাকতেছে কোনটা? ক্লোরিন। ক্লোরিন কি মনে রাখবো? সবুজ, সবুজ আর হলুদ, ওকে ফাইন, এইটুকু আমাদের ক্লিয়ার। এখন এখান থেকে আরেকটা কি কোশ্চেন করবে, তোমাকে কোশ্চেন করবে যে বলো এই চারটার মধ্যে কার প্রকৃতি কেমন, কে কঠিন, কে তরল, কে গ্যাস। তো মনে রাখবা হচ্ছে কি তোমার আয়োডিন, এটা কি তোমার কঠিন, ওকে। একটাই আছে তরল, সেটা কি? সেটা হচ্ছে তোমার ব্রোমিন। খুবই খুবই ইম্পর্টেন্ট একটা পড়া, ঠিক আছে? ব্রোমিন এটা কি তোমার তরল, আর কঠিন কোনটা? আয়োডিন, ঠিক আছে? কঠিন আয়োডিন। এভাবে মনে রাখতে পারো তুমি বেগুনিটা খাচ্ছ সেটা তো তোমার কঠিন কালারের, তাই না? মানে সরি কঠিন কালার না, মানে সেটা তোমার হচ্ছে কঠিন একটা পদার্থ। আর এভাবে তুমি মনে রাখতে পারো যে ব্রোমিন লাল, এটাকে এভাবে মনে রাখতে পারো যে দেখবা যে বিয়ের অনুষ্ঠান যখন শেষ হয়, যখন হচ্ছে বউ হচ্ছে তার হাজবেন্ডের বাসায় যাচ্ছে, তখন কিন্তু হচ্ছে বিদায়ের অনুষ্ঠানে বউরা কান্নাকাটি করে বা হচ্ছে এটা দেখছো, তো এইভাবে মনে রাখতে পারো, যেহেতু তোমার হচ্ছে বউ লাল কালার হচ্ছে শাড়ি পরে আছে এবং সে লাস্টে কান্নাকাটি করে, এই জন্য এটা হচ্ছে তরল। জাস্ট এটা একটা মানে তোমার রিয়েল লাইফ ইভেন্টের সাথে মিলায় পড়া। এটা আমার ম্যাক্সিমাম টাইমে খুব মানে কনফিউশনে পড়তাম যে ব্রোমিনটা কি ছিল, তরল না কঠিন না গ্যাস। হ্যাঁ, এই জন্য আমি এইভাবে একটা গল্প দিয়ে মনে রাখছিলাম। তো তোমাদের সাথে শেয়ার করলাম যেন তোমাদেরও এটা দিয়ে মনে থাকে, যেন কনফিউশনে না পড়ো পরীক্ষার হলে। আচ্ছা, আর প্রথম দুটো কি, এটা তোমার গ্যাস, ফ্লোরিন আর ক্লোরিন। ওকে, এবার আসো গ্রুপ 17। গ্রুপ 17 সম্পর্কে তোমাকে কয়েকটা ইম্পর্টেন্ট লাইন পড়ে রাখতে হবে এবং এগুলো খুব গুরুত্বপূর্ণ। তো যেমন প্রথমটা তোমরা সবাই জানো, এটা হচ্ছে হ্যালোজেন, ঠিক আছে। এই হ্যালোজেন মানে কি, এরা হচ্ছে সামুদ্রিক হচ্ছে লবণ উৎপাদনকারী, ঠিক আছে, সামুদ্রিক লবণ উৎপাদনকারী। এখন দেখো তুমি সবগুলো গ্যাস কিভাবে লিখছো, এই যে ফ্লোরিন F2 লিখছো না, ক্লোরিন Cl2 লিখছো না, কেন বলো তো? এরা হচ্ছে তোমার দ্বিপারমাণবিক, ঠিক আছে, এরা হচ্ছে কি তোমার দ্বিপারমাণবিক অবস্থায় থাকে। ওকে, এরপরে দেখো এরা হচ্ছে শক্তিশালী জারক বা তীব্র জারক। ওকে, শক্তিশালী জারক বা তীব্র জারক, আমরা একটু পরে এইটার ক্রম আমরা শিখবো এবং খুব সিম্পল ওয়েতে শিখবো যেন তুমি কনফিউশনে না পড়ো। আচ্ছা, এরপরে কি বলছে, কার ইলেকট্রন আসক্তির মান বেশি, গ্রুপ 17-র ইলেকট্রন আসক্তির মান বেশি। ওকে, ইলেকট্রন আসক্তির ক্রমও আমরা শিখবো। তো তোমার এখান থেকে এই যে নিচে দুটো স্টার দিয়ে রাখছি, এটা খুবই খুবই ইম্পর্টেন্ট, এখানে অবশ্যই ফোকাস দিবা। আচ্ছা, এরপরে দেখো এখানে আমাদের আসল পড়ায় আমরা চলে আসছি। হ্যাঁ, এখানে একদম 100% মনোযোগ দাও এই 1-2 মিনিট, দেখবা যে তোমার এখান থেকে যে এমসিকিউটা আসবে সেটা তুমি কখনোই ভুল করবে না। ওকে, দেখো আমরা বলি না যে হ্যাঁ ভাই বা ভাই হ্যাঁ, এভাবে আমরা বলি না যে তোমাকে মনে করো আমি ডাকলাম, তুমি বলছো হ্যাঁ ভাই আসতেছি, বা এই যে ভাই হ্যাঁ, এটা তুমি বলো না, তো মনে রাখবা কি, মনে করো আমি তোমাকে ডাকলাম, তুমি বললা যে হ্যাঁ ভাই, তুমি জাস্ট এইটুকু মনে রাখো, তোমার জন্য লাইফটা ইজি হয়ে যাবে। কিভাবে দেখো, তুমি ভাই কিভাবে লেখো, VAI, তাই না? আর হ্যাঁ কিভাবে লেখো, মনে করো হ্যাঁ HAI, এভাবে মনে রাখবা, হ্যাঁ HAI। ওকে, এটা মানে কি দেখো, তোমাকে আমি যখন বলবো বলো তো ভিতে ভ্যান্ডার ওয়েলস, তোমাকে যখন আমি বলবো যে বলো তো ভ্যান্ডার ওয়েলস শক্তির ক্রম কি, তুমি কখনোই কনফিউজড হবে না। তুমি মনে রাখবা ভ্যান্ডার ওয়েলস মানে ভাই, আর আই মানে কি, এ দেখো আয়োডিন, ব্রোমিন, ক্লোরিন, আয়োডিন, মানে আমরা কিন্তু উল্টা ওয়েতে লিখতেছি। আমাদের নর্মাল ক্রম কি ছিল দেখো তো, ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন, এটা ছিল না? হ্যাঁ, এটা ছিল না। তো তুমি কি করতেছো, উল্টা ওয়েতে লিখতেছো। সো তুমি মনে রাখবা কি করে, তোমার স্টার্টিং পয়েন্টটা মনে রাখবা যে ভাই হ্যাঁ মানে ভিতে ভ্যান্ডার ওয়েলস, আইতে আয়োডিন, তাহলে আয়োডিন দিয়ে তোমার ক্রমটা শুরু হবে, ইজি হয়ে গেল না? এরপর দেখো হ্যাঁ বলছি না, তোমাকে যখনই বলবে হাইড্রা অ্যাসিডের শক্তির ক্রম, সেম ওয়েতে আয়োডিন দিয়ে শুরু হবে, মানে HI, HBr, HCl, HF, এই যে এই ক্রমটাই তোমার এভাবে মানে নিচ থেকে উপরে উঠলো। সো তোমার জন্য এটা একদম ইজি হয়ে গেছে না? বলো তো, তোমাকে যে চোখ বন্ধ করে বলো যে হাইড্রা অ্যাসিডের শক্তির ক্রম কি, দেখো হাইড্রা অ্যাসিড মানে হ্যাঁ মানে আই চলে আসলো, তাহলে এই যে HI দিয়ে শুরু হবে। ওকে, তোমাকে বললাম ভ্যান্ডার ওয়েলস, ভ্যান্ডার ওয়েলস মানে ভাই, তাহলে আই দিয়ে শুরু হলো। ওকে, এটুকু তো ক্লিয়ার আশা করি। আচ্ছা, এরপরে দেখো এখান থেকে তোমার কিছু জিনিস একটু পড়ে রাখতে হবে, যেমন এই যে তুমি হাইড্রা অ্যাসিডের যে ক্রমটা পড়ছো, এখান থেকে কি পড়বা এক্সট্রা, যে এই দেখো HI যেটাকে তুমি বললা যে এটা শক্তির ক্রম সবচেয়ে বেশি, সো এইটা হচ্ছে কি তোমার সবচেয়ে সবল অ্যাসিড, খুবই ইম্পর্টেন্ট। দেখো এটা লাল গাড়িতে লিখে রাখছি কারণ এটা তোমার পরীক্ষা দিয়ে দেয় যে নিচের কোনটি সবচেয়ে সবল অ্যাসিড, দিয়ে চারটা অপশন দিয়ে দিল যে HI, HB আর HCl, HF। So এইগুলো ভুল করা যাবে না, ঠিক আছে? তোমাকে একদম স্পেসিফিক ভাবে আমি ধরায় দিচ্ছি যেন তুমি পরীক্ষার হলে সুন্দরভাবে অ্যান্সার করে আসতে পারো ইনশাল্লাহ। ওকে, এরপরে দেখো HF যেটা তোমার লাস্টে, এটা হচ্ছে সবচেয়ে দুর্বল অ্যাসিড এবং এখানে কি থাকে? হাইড্রোজেন বন্ড থাকে। খুবই খুবই ইম্পর্টেন্ট একটা পড়া। এখানে কি থাকে? হাইড্রোজেন বন্ড থাকে। আমরা যখন এই চ্যাপ্টারের শেষে হাইড্রোজেন বন্ড পড়বো ওখানে তোমাকে শিখাবো একটা ছন্দ যে ফন, ঠিক আছে? মানে এই তিনটার সাথে তোমার হাইড্রোজেন বন্ড থাকে, ঠিক আছে? ওটা তখন গেলে শিখাবো, এখন জাস্ট জেনে রাখো। ওটার মধ্যে আমরা এফ পেয়ে গেছি, মানে HF। ওকে, ক্লিয়ার? যেমন দেখো পানি তুমি পড়ছো না, এই যে ও আছে, এটা হাইড্রোজেন বন্ড থাকে, সো এইভাবে। আচ্ছা, এখন HF এর স্ফুটনাঙ্ক কত, এইটা তোমাকে জানতে হবে খালি এখান থেকে, এটা হচ্ছে 19.5। এখন তুমি কোশ্চেন করতে পারো যে ভাইয়া সব স্ফুটনাঙ্ক জানা লাগবে? অ্যান্সার হচ্ছে একদমই না। তোমাকে আমি যেগুলো দেখাই দিব সেগুলো তোমাকে অবশ্যই জানতে হবে। যেমন গ্রুপ 13-14 থেকে তোমাকে দেখাই দিচ্ছিলাম ওই সিলিকন ডাইঅক্সাইডের গলনাঙ্ক স্ফুটনাঙ্ক, এরপরে কিন্তু আর কোনোটা দেখাইনি অন্যান্য গ্রুপের। এইখানে এসে খালি একটাই দেখাচ্ছি, সেটা হচ্ছে HF এর, কারণ এইটা তোমার পরীক্ষায় ঘুরে ফিরে আসে। ওকে, সো তুমি আমার অ্যাডভাইসগুলো ফলো করতে পারো, ইনশাল্লাহ এখান থেকে তুমি কোশ্চেন কমন পাবা। ওকে, আচ্ছা, তো সবচেয়ে দুর্বল অ্যাসিড কোন, সবচেয়ে সবল অ্যাসিড, এই চারটার মধ্যে কোনটা, এটা পারবা আশা করি। ওকে, এখন দেখো তুমি তো ভাই হ্যাঁ দিয়ে শিখে ফেললা, এখন এর পরবর্তী তোমার পড়াটা কি? ওকে, এরপরে আমরা ভাই হ্যার পরে আমরা একটা ব্যতিক্রম শিখবো। ব্যতিক্রমটা কি দেখো, ইলেকট্রন আসক্তি। তুমি শিখলা কি দেখো ভাই হ্যাঁ হ্যাঁ এইটুক তো শিখলা তাই না, ভাই হ্যাঁ। এরপরে তুমি জাস্ট একটা মনে রাখবা ই, ইলেকট্রন আসক্তিটা কি তোমার ব্যতিক্রম। তোমার নর্মাল ক্রম কি ছিল দেখো তো, ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন, তাই না? কিন্তু তোমার এখানে একটু চেঞ্জ হয়ে যাবে, এই যে ক্লোরিনটা তোমার আগে চলে আসবে এবং ফ্লোরিনটা পরে চলে যাবে। এই দেখো ক্লোরিন, ফ্লোরিন, ব্রোমিন, আয়োডিন, এটা তোমার ইলেকট্রন আসক্তির ক্রম। সো তোমাকে কিন্তু তোমার ব্রেনের উপর বেশি প্রেশার দিচ্ছি না, তুমি জাস্ট মনে রাখো ভাই হ্যাঁ আর ইলেকট্রন, ইলেকট্রনটাই শুধু ব্যতিক্রম, এখানে একটা স্টার দিয়ে রাখবা যে এটা একটা ব্যতিক্রম। ওকে, তুমি এইটুকু যদি ক্লিয়ার হয়ে যাও, এখন তোমাকে পৃথিবীর আমি যাই দিই না কেন তোমার সবগুলো ক্রম হবে ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন। দেখো তোমাকে আমি কোশ্চেন করলাম যে বলো তো তড়িৎ ঋণাত্মকতার ক্রম কি? ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন। কারণ কি এখানে ভাই হ্যাঁ ইলেকট্রন বাদে কোনটা আসছে। তোমাকে আমি বললাম বলো তো জারণ ক্ষমতার ক্রম কি? Same, fluorine, chlorine, bromine, iodine. তোমাকে বললাম মেরু প্রবেশতার ক্রম কি? Fluorine, chlorine, bromine, iodine. তোমাকে বললাম হচ্ছে আর নাই, ঠিক আছে, এই তিনটাই মনে করো এখান থেকে আসে। সো তোমাকে যে কোনো, তোমাকে যদি আরো বিভিন্ন টাইপের কোশ্চেন করে এখান থেকে, তুমি চোখ বন্ধ করে ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন মেরে দেবা। কারণ কি তুমি ব্যতিক্রমটা শিখে গেছো। ব্যতিক্রম হচ্ছে ইলেকট্রন আসক্তি, এটা হচ্ছে ক্লোরিন, ফ্লোরিন, ব্রোমিন, আয়োডিন। আর কি আছে ভাই হ্যাঁ, এই দুটো তোমার শুধু আয়োডিন দিয়ে শুরু, মানে উল্টা ক্রম। সো এখান থেকে তোমার 1 2 3, এই যে ব্যতিক্রম 3 4 5 6, সো এই 6টা জায়গা থেকে তোমার কোশ্চেন দেয় দেয়। ওকে, তুমি পরীক্ষা দিতে বসো, তুমি দেখবা যে আমার এই 6টার যে তোমাকে শিখাই দিলাম এর মধ্যে থেকে তুমি একটা কমন পাবাই ইনশাল্লাহ, ঠিক আছে, এটা আমার গ্যারান্টি তোমার। সো হচ্ছে বিষয়টা হচ্ছে এখান থেকে জাস্ট কখনো ভুল করবা না। তোমাকে আমি যে ট্রিক্সটা শিখিয়ে দিলাম এটা খুব সিম্পল একটা ট্রিক্স। ওকে, আচ্ছা, এরপরে আসো আমাদের পরের টপিকে আমরা চলে যাই যে অসামঞ্জস্যতা, এটার মধ্যে কি আছে। দেখো ক্লোরিন, ঠিক আছে, ক্লোরিন কি বলতেছে, ক্লোরিনটা হচ্ছে জারক বিজারক উভয় হিসেবে কাজ করে। এটা তোমার বইয়ের একটা লাইন, সো পড়ে রাখবে, এমসিকিউ দিতেই পারে। এরপর দেখো আন্তঃ হ্যালোজেন যৌগ কি কি আছে, তোমার বইয়ে দুইটা এক্সাম্পল দেওয়া আছে, তুমি চাইলে মনে রাখতে পারো যে IF5, IF7। Okay, so group 17 থেকে এইটুকু ছিল। এখন আসো আমরা বইয়ে দেখাই দিই। এই দেখো ফ্লোরিন কি বলছে, ফ ফ মানে ফিকে হলো। ক্লোরিন কি বলছিলাম, ক্লোরিন পরে বলছি আমরা। দেখো ব্রোমিন কি বলছিলাম, বউ লাল, এবং বউ কি করে তোমার হচ্ছে যখন বিদায় অনুষ্ঠান হয় তখন কান্নাকাটি করে, মানে এই যে তরল। এরপর দেখো আয়োডিন কি বলছিলাম, আয়োডিন হচ্ছে বেগুনি। তুমি কি বলছো বেগুনি খাও না, সো বেগুনি কি বলবো, আই বেগুনি, মানে আমি বেগুনি খাই। এটা বেগুনিটা কেমন কঠিন একটা পদার্থ, সো তোমার জন্য কিন্তু কনফিউশন আর পড়বো না, এটা দ্বিপারমাণবিক অবস্থায় থাকে। এরপরে দেখো এই যে এখানে তোমার দেওয়া আছে এই যে ভ্যান্ডারওয়াল শক্তির আকর্ষণ ক্রম, কি বলছিলাম বলতো ভাই, মানে আয়োডিন দিয়ে শুরু হবে। এই দেখো তোমার হচ্ছে এই যে আয়োডিন তোমার সবচেয়ে বড়, ঠিক আছে। এটা আবার এই ফ্লোরিন ক্লোরিন এভাবে মনে করো না, তোমাকে আই বলছি মানে আই দিয়ে শুরু হবে, মানে আই এর দিকে গ্রেটার দেন তো থাকবে। এই দেখো, ঠিক আছে, ওকে। এরপরে এটা কোনটা তরল কোনটা কঠিন এগুলা পারবা আশা করি। এরপরে হচ্ছে যে হ্যালোজেন গুলাকে কি বলা হচ্ছে সামুদ্রিক লবণ, যেমন এই যে NaCl উৎপাদনকারী মৌল হয়ে গেল। এরপরে দেখো কোনটা হচ্ছে তোমার সর্বাধিক পোলার অণু, এটা হচ্ছে HF। ওকে, এগুলা কিন্তু পড়বা, এটা সবচেয়ে দুর্বল অ্যাসিড, আমার মতো এভাবে লিখে রাখতে পারো। এই যে আন্তঃ হ্যালোজেন যৌগ কি কি আছে তোমার বইয়ে, যে IF5, IF7 এগুলো দিয়ে দেয় অনেক সময়। এই দেখো ক্লোরিন এর চেয়ে ফ্লোরিন অধিক শক্তিশালী জারক। ওকে, এটা একটা এমসিকিউ তোমার। তারপরে হচ্ছে HF এর স্ফুটনাঙ্ক কত, এই দেখো বোল্ড হরফে লেখা আছে, বইয়ের বোল্ড হরফও বাদ দেওয়া যাবে না। ওকে, এই যে HF সর্বে দুর্বল অ্যাসিড এবং এটা কে এর মান কত 68। তুমি HF পৃথিবীর যেখানেই পাবা তোমার কেমিস্ট্রি বইয়ে মনে রাখবা 68, আর কিচ্ছু মনে রাখবা না। এটা কিন্তু দেয় কে এর মান কত, ঠিক আছে, এটা 4 অধ্যায় পড়ানোর সময় পাবো, তো এখনই জেনে রাখো। তো তোমাকে যখন আমি HF বলবো তুমি 68 মনে রাখবা। আচ্ছা, এটা শক্তিশালী জারক গেল। এই যে অসামঞ্জস্য বিক্রিয়া কে দেখায়, এই যে ক্লোরিন দিয়ে মনে রাখবা, হ্যাঁ। আচ্ছা, তারপরে যে এই যে ক্লোরিন জারক বিজারক উভয় হিসেবে কাজ করে। সো আমাদের বইও তোমাকে দেখাই দিলাম, তুমি আমার বই দেখে দাগায় নিতে পারো, হ্যাঁ, এই যে এখান থেকে পজ করে দাগায় ফেলতে পারো। ওকে, সো এরপরে দেখো আমরা কিছু এমসিকিউ সলভ করি। আচ্ছা বলো তো এখান থেকে কোনটা তোমার ঠিক কিনা ভুল, তুমি পজ করে অ্যান্সার দাও এটা, ঠিক আছে। দেখো তোমার ফ্লোরিন ফিকে হলুদ, এটা তোমার ঠিক আছে। তোমার হচ্ছে আয়োডিন কি বলছিলাম, আই বেগুনি, আমি বেগুনি খাই, তো এটাও ঠিক আছে। ব্রোমিন লাল, বউ হচ্ছে লাল হচ্ছে কালারের শাড়ি পরে থাকে, সো তিনটাই তোমার ঠিক আছে। তাহলে কি বলছে কোনটি সঠিক নয়, তাহলে এইটা তোমার আসল অ্যান্সার, তাই না, এইটা তোমার অ্যান্সার, বুঝতে পারছো? আচ্ছা দেখো আমরা এখন কি করবো, পরের এমসিকিউ চলে গেলাম যে তড়িৎ ঋণাত্মকতা সঠিক ক্রম কোনটি। তোমাকে আমি কি কি শিখাইছি একটু ফোকাস করো। তোমাকে শিখাইছি যে হ্যাঁ ভাই, তাই না, আর এটা কি শিখাইছি ই, এইটুকু তুমি জাস্ট মনে রাখো, হ্যাঁ ভাই ই মানে কি এই তিনটে তোমার ব্যতিক্রম। পৃথিবী এরপরে পৃথিবীর যাই দিবে না কেন সেটাই হবে তোমার কি ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন, এই ক্রমে হবে। তাহলে দেখো কোথায় আছে, এই দেখো ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন, সুতরাং এটা তোমার অ্যান্সার, খুব ইজি।
আচ্ছা, এরপরে দেখো নিচের কোনটি সাধারণ অবস্থায় তরল অবস্থায় থাকে। দেখো এটা ডেন্টাল 16-17 সালে আসে। তোমাকে আমি কি ট্রিক্স শিখালাম বলো তো? বললাম হচ্ছে তোমার এই বউ হচ্ছে কি আছে, লাল শাড়ি পরে আছে, ঠিক আছে, এবং সে কি করলো, বিদায় যখন হচ্ছে তখন সে কান্নাকাটি করতেছে, মানে কান্না কি হয় তোমার তরলিত হয়, তাই না? তাহলে কি হবে অ্যান্সার, এটা হচ্ছে ব্রোমিন হবে। সো এটা তোমার ডেন্টাল পরীক্ষায় চলে আসছে, ইম্পর্টেন্ট এমসিকিউ। নিচের কোনটি জারণ ক্ষমতা সবচেয়ে বেশি? বলো তো নিচের কোনটি জারণ ক্ষমতা সবচেয়ে বেশি? দেখো জারণ ক্ষমতার ক্রম কি, তোমাকে আমি যখনই বললাম যে আবার দেখো ভাই হ্যাঁ তাই না, আর ইলেকট্রন, এইটা বাদে পৃথিবী এই তিনটা হচ্ছে তোমার ব্যতিক্রম, এই তিনটা বাদে যেটাই থাকবে সেটার ক্রম হবে তোমার fluorine, chlorine, bromine, iodine. Okay, জারণ ক্ষমতা সবচেয়ে বেশি কার? দেখো ফ্লোরিনের। তো তুমি বেসিক দিয়ে কিন্তু পেরে যাচ্ছ, তোমাকে যেটা শিখালাম সেটা দিয়ে তুমি অ্যান্সার করতে পারতেছো, বুঝতে পারছো? খুব ইজি। দেখো ও আচ্ছা, এই কোশ্চেনটা হচ্ছে যখন ওই 15 গ্রুপ পড়াচ্ছিলাম তখন এটা বাদ চলে গেছে, হ্যাঁ এটা মেডিকেলে আসছে, এটা বলা হয়নি, এই জন্য এই ভিডিওতে অ্যাড করে দিলাম যে দেখো ওয়াটার গ্যাসের অপর নাম কি, এটার অপর নাম হচ্ছে তোমার ব্লু গ্যাস, ঠিক আছে, অপর নাম হচ্ছে ব্লু গ্যাস। এখানে তুমি ওয়াটার গ্যাসের সংকেতটা জেনে নাও, ওকে, এটার অপর নাম হচ্ছে ব্লু গ্যাসও বলা হয়। সো এটা ইম্পর্টেন্ট ছিল, দেখে রাখবা। So thank you for watching. আমি আমার পরিচয়টা দিই, আমি মোহাম্মদ ISHRAK TAUSIF, Rajshahi medical college, 63তম MBBS। আমি এরকমই ছোটো ছোটো প্রত্যেকটা টপিকের ভিডিও বানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আর হচ্ছে নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল, ইনশাল্লাহ নেক্সট ভিডিও তোমার খুব মজা লাগবে। আল্লাহ হাফিজ।